এই কলিযুগে কৃষ্ণ নাম রূপে এসেছে। অন্যান্য যুগে ভগবানের অবতার আছে, এই কলিযুগে ভগবানের তিনটি অবতার। তিনি এসেছেন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে, তিনি এসেছেন নাম রূপে, এবং তিনি আসবেন কল্কি অবতার রূপে কলিযুগের শেষে। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার। এই কলিযুগে যুগধর্ম হচ্ছে এই নাম সংকীর্তন। এই নামের প্রভাবে আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যেতে পারি। এখন এই নাম হচ্ছে কৃষ্ণ, যেই নাম সেই কৃষ্ণ। নাম এবং নামই অভিন্ন, অভিন্নতাদ নামা নামিন। কৃষ্ণ এবং কৃষ্ণ নাম অভিন্ন, এর মধ্যে কোনো পার্থক্য নেই। কৃষ্ণই নাম, নামই কৃষ্ণ। তবে নামে যদি অপরাধ থাকে তাহলে সেই নামে কৃষ্ণ প্রকাশিত হন না। নামের 10টা অপরাধ আছে, 10টা নাম অপরাধ আছে। তোমাদের সকলের এই নাম অপরাধগুলি মুখস্থ হয়েছে? হ্যাঁ, কার কার মুখস্থ হয়নি? হ্যাঁ, সকলের হয়ে গেছে, ভেরি গুড। আমি শুনেছি যে মুখস্থ আছে, কিন্তু আমার কাছে এলে ভুলে যায়। যাই হোক, সেই জন্য আমি তোমাদের আর আমার কাছে এসে হ্যাঁ এই নামের 10টা অপরাধের কথা বলতে হবে না। আমি তোমাদের কথায় বিশ্বাস করে নিয়েছি যে তোমরা সব মুখস্থ করে নিয়েছো। খুব আনন্দ হলো, স্বস্তির নিঃশ্বাস ফেললে। ওকে, তোমরা এই আমি গুরুত্ব এই জন্যই দিই, কেন নাম অপরাধ যে কি সেটা যদি আমি না জানি তাহলে অপরাধ থেকে আমি মুক্ত হব কি করে, তাই না? হ্যাঁ, তো জানতে হবে অপরাধগুলি কি কি। হ্যাঁ, যেমন প্রথম অপরাধটা কি? বৈষ্ণবদের নিন্দা করা। সরল ব্যাপার, বৈষ্ণবদের নিন্দা করাটা অপরাধ। বৈষ্ণবদের নিন্দা করা ভালো, ঠিক আছে, তাহলে সেটা করবে। আচ্ছা, দ্বিতীয় অপরাধটা কি? হ্যাঁ, Very good, I am very impressed যে তোমরা সকলে মুখস্থ করে নিয়েছ। তোমার ব্রহ্মা, শিব, দুর্গা, কালী, গণেশ, এরা কি কৃষ্ণের সমকক্ষ? এদের নাম কি কৃষ্ণের সমান? না। অতএব দেবদেবীর নামকে কৃষ্ণের সমান বলে মনে করার উচিত নয়, সেটা একটা অপরাধ হবে। তৃতীয় অপরাধটা কি? সেটা আমি জিজ্ঞাসা করব না, তোমরা করবে? ওকে। হ্যাঁ, গুরুর অবজ্ঞা, গুরুদেবের নির্দেশ না মানা। চতুর্থ অপরাধটা কি? Very good. হ্যাঁ, বৈদিক শাস্ত্র এবং বৈদিক শাস্ত্রের অনুগামী যে শাস্ত্র, সেগুলো নিন্দা করা। করবে? মহাভারতে ভুল ধরবে? মনে করবে কি রামায়ণের গল্প কথা? মনে করবে বেদের বাণীগুলো, ভাগবতের বাণীগুলো, গীতার কথাগুলি সব মন গড়া কথা? আচ্ছা, ভেরি গুড। পঞ্চম অপরাধটা কি? এটা আমি একটু ইয়ে করলাম, তার কারণ অনেক সময় এটা 5 আর 6টা একটু ইয়ে হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, ভেরি গুড। অর্থবাদ মানে? অর্থবাদ শব্দটার অর্থ কে কে জানো? হাত তোলো। আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো অর্থবাদ শব্দটার অর্থ।
ভগবানের নাম দিয়ে বা ভগবানের নামকে ব্যবহার করে অর্থ উপার্জন।
দেখো কি সুন্দর অর্থবাদের অর্থ আমরা পেলাম। ভগবানের নাম দিয়ে অর্থ উপার্জন করা হচ্ছে অর্থবাদ। অর্থবাদ মানে হচ্ছে যে ভগবানের নাম হচ্ছে স্বয়ং ভগবান, তাই না? ভগবানের নামের একটাই অর্থ, এছাড়া অন্য অর্থ করা। অর্থ মানে কি টাকা পয়সা? না, অর্থ মানে, হ্যাঁ, অর্থ মানে তার প্রকৃত রূপটা নির্ণয় করা। হ্যাঁ, সে যদি বলা হয় যে কৃষ্ণ, এই ক মানে এই, রি মানে এই, স মানে এই, ন মানে এই, অতএব কৃষ্ণ মানে এই। হ্যাঁ, এইরকম যে বিচার, সেগুলি হচ্ছে অর্থবাদ। কৃষ্ণ নাম, কৃষ্ণ কৃষ্ণ এই শব্দটা কেবল কৃষ্ণকেই ইঙ্গিত করে, এছাড়া অন্য কোনো অর্থ যদি করা হয়, হ্যাঁ, সেটি হচ্ছে অর্থবাদ। ও আমার প্রতিবেশীর ছেলের নাম কৃষ্ণ, ওই হচ্ছে কৃষ্ণ। আমার নাতির নাম কৃষ্ণ, ওই কৃষ্ণ হয়ে গেছে। হ্যাঁ, এইগুলো আরেকটা অর্থবাদ। অতএব হ্যাঁ, এই কৃষ্ণ নামে কৃষ্ণ ছাড়া অন্য কোনো অর্থ নিরূপণ করাটাই হচ্ছে অর্থবাদ। আর ষষ্ঠ অপরাধটা কি? হ্যাঁ, অর্থাৎ তুমি বলো অর্থটা কি? ওকে, হ্যাঁ, ভগবানের নামের মাহাত্ম্যকে কল্পনা প্রশ্ন। এক কৃষ্ণ নামে যত পাপ হরে, কোনো পাপীর সাধ্য নাই তত পাপ করে। আমি আগেই তো বললাম 5 আর 6 ইয়ে হতে পারে অনেক সময়। হ্যাঁ, যখন আমরা বাংলাতে বলি তখন 5 আর 6, ইংরেজিতে একটু ইয়ে হয়, ওলট পালট হয়ে গেছে, সেই জন্যই আমি বললাম। তো যেহেতু প্রথমে বললো অর্থবাদ, তাই জন্য 5টাকে ইয়ে, 5 নম্বর 6 নম্বর তাতে কিছু যায় আসে না। মানেটা বুঝতে পেরেছ? হ্যাঁ, যে এক কৃষ্ণ নামে, কৃষ্ণ নামের মহিমা কি? কৃষ্ণ হচ্ছে স্বয়ং ভগবান, যেই নাম সেই কৃষ্ণ। আর কেউ যদি বলে যে এটা কল্পনা প্রসূত, এক কৃষ্ণ নামে যত পাপ হরে, কোনো পাপের সাধ্য নাই তত পাপ করে। এগুলি সত্যি না মিথ্যা? এটা সত্যি কথা না কল্পনা? হ্যাঁ, সেটা হচ্ছে যদি কেউ মনে করে এগুলো কল্পনা, কাল্পনিক, হরিনামের মাহাত্ম্যকে কাল্পনিক বলে মনে করাটা হচ্ছে অপরাধ। সপ্তম অপরাধ কি? নাম বলে পাপ আচরণ করা। আচ্ছা, তুমি অর্থবাদের অর্থটা বুঝতে পেরেছো এখন? হ্যাঁ, ওকে, সকলে বুঝতে পেরেছো তো? তাহলে অর্থবাদ মানে কি? হরিনাম করে নাম দিয়ে টাকা পয়সা রোজগার করা? ওকে, নাম বলে পাপ আচরণ করা। হ্যাঁ, নামের ফলে কি হয়? আমি যেটা বললাম, এক কৃষ্ণ নামে যত পাপ হরে, কোনো পাপের সাধ্য নাই তত পাপ করে। তাহলে চলো পাপ করি, আবার কৃষ্ণ নাম করব, তাহলে পাপগুলো ক্ষয় হয়ে যাবে। হবে কি না? অতএব তার মানেটা কি? যখন নামের আশ্রয় করছো তখন আর কোনো পাপ করবে না। সেই জন্য এই চারটি নিয়ম, আমরা যে চারটি নিয়ম পালন করি তাহলে পাপ হবে না। আমিষ আহার না করলে, নেশা না করলে, অবৈধ সঙ্গ না করলে এবং জুয়া পাশা না খেললে, মিথ্যা আচরণ না করলে পাপ হবে না, পাপ স্পর্শ করতে পারবে না।
সপ্তম অপরাধ, হ্যাঁ, তাহলে নাম বলে পাপাচরণ। অষ্টম অপরাধ, বেদের কর্মকাণ্ডে অনেক পুণ্য কর্মের কথা বলা হয়েছে, যার ফলে পুণ্য হয়। পুণ্যের ফলে কি লাভ হয়? এই জড়জগতে সুখ লাভ হয়, সুখ ভোগ হয়। কিন্তু আমরা কি জড়জগতে সুখ ভোগ করার জন্য হরিনাম করব? কেন আমরা হরিনাম করব? ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। অতএব এই হরিনামকে এই কর্ম যে সমস্ত ইয়েগুলো রয়েছে সে তার সমকক্ষ বলে মনে করা উচিত নয়। নবম অপরাধ, ওকে, আমি আশা করি আমি শুনতে পেয়েছি। যাদের শ্রদ্ধা নেই, শ্রদ্ধাহীন ভগবানের প্রতি যাদের বিশ্বাস নেই, তাদের কাছে গিয়ে ভগবানের কথা, ভগবানের মহিমা কীর্তন করা উচিত নয়। আর দশম অপরাধ, তাহলে বুঝে গেছে তো তোমরা সকলে, হ্যাঁ, যে ভগবানের নামের মহিমা শ্রবণ করা সত্ত্বেও হ্যাঁ জড়জগতের প্রতি আসক্তি বজায় রাখা। এই পথে এসে জড়জগতের প্রতি আসক্তি বজায় রাখবে, কিছু তো থাকেই, তো যেহেতু যত সম্ভব এগুলোকে উপশম করতে হবে। আর এই সঙ্গে কি বলা হচ্ছে যে এই ভগবত ভক্তির এই পন্থাটিকে সর্বান্তঃকরণ তোমরা গ্রহণ করো, ঠিক আছে? নামের প্রতি পূর্ণ বিশ্বাস রেখো। এই শ্রদ্ধাই হচ্ছে একমাত্র যোগ্যতা। শ্রদ্ধাশীল ব্যক্তির কেবল ভক্তি লাভ করতে পারে, আর যারা শ্রদ্ধাহীন তারা ভক্তি লাভ করতে পারে না। তাহলে হ্যাঁ, এই দশম অপরাধ আমরা জেনে নিলাম। এবং সবসময় মনে রেখো যে এই নাম আর নামই, অর্থাৎ এই কৃষ্ণ নাম, hare Krishna মহামন্ত্র, আর hare Krishna মহামন্ত্র হচ্ছে রাধা কৃষ্ণ। হরে, রাধারানীর একটা নাম হচ্ছে হরা, সে হরা সম্বোধনে হয় হরে। হরে।
সেই রাধারানীকে সম্বোধন করা হচ্ছে হে রাধে, বলি না হে রাধে, হ্যাঁ তেমনই হরে, হে hare Krishna, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তোমরা এই hare Krishna মহামন্ত্রকে ভগবান থেকে অভিন্ন জেনে, এই hare Krishna মহামন্ত্রকে রাধা কৃষ্ণ জেনে তোমরা তার আশ্রয়ে থেকো। আর ভক্তিপথে এগোনো মানে কি? ভক্তিপথে এগোনোর ইয়ে হচ্ছে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করা। ভগবান আছেন এই বিশ্বাসটি সর্বান্তঃকরণে গ্রহণ করা। ভগবান আছেন, হ্যাঁ, ভগবান তোমাদের হৃদয়ে আছেন। তোমরা যে যদি ভগবানকে কিছু বলো, ভগবান শুনতে পাবেন। তোমরা যদি ভগবানের জন্য কিছু করো, ভগবান দেখতে পান। তাহলে সেই বিশ্বাস নিয়ে ইয়ে করো। ভগবান যে আছেন, ভগবানকে তোমার প্রার্থনা করো। হ্যাঁ, এই hare Krishna মহামন্ত্র নিষ্ঠা সহকারে জপ করো। একটা জিনিস জেনে রেখো, তোমরা যখন জপ করছো তখন ভগবান অত্যন্ত প্রসন্ন হচ্ছেন। হ্যাঁ, তুমি যদি কাউকে কোনো কিছু করতে বলো এবং যখন দেখো সে সেটা করছে, তখন কেমন লাগে তোমার? ভালো লাগে না? ঠিক তেমনই ভগবান যখন দেখেন যে তার নির্দেশ অনুসারে আমরা আচরণ করছি, তখন তিনি অত্যন্ত প্রসন্ন হন। Hare Krishna.